যাদের হাতে তেমন কোনো টাকা পয়সা নেই তারা আর্মেনিয়াতে যেতে পারেন। যারা 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা খরচ করে যারা ওয়ার্ক পারমিট নিয়ে ইউরোপের কোনো দেশে যারা যেতে পারবেন না, তারা এই মুহূর্তে একটা ট্যুরিস্ট ভিসা করবেন আর্মেনিয়ার। তো একটা ট্যুরিস্ট ভিসা নিয়ে আর্মেনিয়াতে যাবেন। যাওয়ার পরে দেখবেন যে সেখানে অনেকেই আছে যারা আপনাদেরকে হেল্প করবে একটা সোশ্যাল কার্ড বানানোর জন্য। তাদের দিয়ে যদি সোশ্যাল কার্ড বানাইতে পারেন, আপনি থেকে যাবেন, আপনি কাজ করবেন, একটা কাজ আগে থেকে শিখে যাবেন। আর যদি সোশ্যাল কার্ড বানাইতে না পারেন তাহলে আবার আপনি ফেরত চলে আসতে পারবেন। আপনি তো একটা বৈধ ভিসা নিয়ে যাচ্ছেন, তাই না? আপনি আর্মেনিয়াতে যাওয়ার পরে যদি সোশ্যাল কার্ড বানাইতে পারেন তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে টিআরসিও পাবেন। তো টিআরসি পেয়ে গেলে আপনি সামান্য কিছু টাকা খরচ করে আর্মেনিয়ার মতো একটা দেশে আপনি বৈধভাবে থাকার সুযোগ পাচ্ছেন। এটা একটা বিশাল ব্যাপার না? অনেক এজেন্সি, অনেক এজেন্সির মালিক দেখে এখন পোস্ট করে, ভিডিও দেয়, মানে ওদের ব্যবসায় তো একটু ভাটা পড়ে গেছে। কারণ সবাই যদি আর্মেনিয়ার দিকে চলে যায় তাহলে রোমানিয়া কে যাবে, পর্তুগাল কে যাবে, মাল্টা কে যাবে, একটা বিষয় আছে না? তো সবার দৃষ্টি সরানোর জন্য ওরা পোস্ট করে যে আর্মেনিয়াতে কাজ নাই, আর্মেনিয়ার থেকে মিডল ইস্টই ভালো। ওরা কি মিডল ইস্ট সম্বন্ধে জানে? মিডল ইস্টে মানুষ যে কতটা স্ট্রাগল করতেছে? মিডল ইস্টের কোন দেশটা আপনি আমাদেরকে একটু বলেন যে এই দেশটাতে কাজের ভালো সুযোগ সুবিধা আছে। মিডল ইস্টের সব দেশেই মানুষ এখন অনেক কষ্ট করছে, কাজের ভালো সুবিধা নাই, স্যালারি অনেক কম। সেই তুলনায় আর্মেনিয়া অনেক ভালো একটা দেশ।